নমস্কার আসাম প্রাইম নেটওয়ার্ক থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি খাসপুর চা বাগানের ডাকাতের হানা এলাকায় চাঞ্চল্য খাসপুরে ডাকাত দলের হানায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে ঘটনাটি সংঘটিত হয়েছে উদারভাম থানা এলাকার খাসপুর চা বাগানের বাসিন্দা প্রয়াত আনন্দ গোয়ালার ছেলে রামধন গোয়ালার বাড়িতে রামধন গোয়ালার সাংবাদিকদের জানান প্রতিদিনের মতো পরিবারের সবাই খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ে রাত একটা তিরিশ মিনিট নাগাদ তারা শুনতে পায় তাদের ঘরের পিছনে দরজা ভাঙার শব্দ কিছু সময়ের মধ্যে ঘরের দরজা ভেঙেই ছয় জনের ডাকাত দল মুখে কালো কাপড় বেঁধে ঘরে ভিতরে প্রবেশ করে ঘরের ভিতরে প্রবেশ করে রামধন গোয়ালা তার ছেলে রমেন গোয়ালাকে বন্দুক দেখিয়ে তাদেরকে বেঁধে ফেলে প্রায় দুই ঘন্টা ঘরের ভিতরে তাণ্ডব চালিয়ে নগদ সত্তর হাজার টাকা দুটি মোবাইল ও সোনা হাতিয়ে নেয় ডাকার দল তাদের ঘরের পাশে দোকানের চাবি দেওয়ার জন্য ডাকার দল রমেন গোয়ালাকে বলে রমেন গোয়ালা চাবি দিতে অস্বীকার করলে তাকে মারধর করে ডাকার দল এতে রমেন গোয়ালার চোখে অল্প বিস্তর আঘাত লাগে পরে রমেন গোয়ালা ডাকাতদের হাতে দোকানের চাবি তুলে দেয় দোকানের চাবি নিয়ে ডাকাতরা দোকানের শাটার খুলে নগদ পাঁচ হাজার শত টাকা একটি বাইক ও ভ্যান গাড়ির চাবি সহ সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে যায় এ বিষয়ে উদারবন থানায় জানানোর পর উদারবন থানার ওসি পুলিশের দল বল নিয়ে ঘটনাস্থলে হাজির হয়ে তদন্ত শুরু করে তবে সংবাদ লেখা পর্যন্ত কাউকে আটক করেনি পুলিশ কালকে রাত্রে দেড়টার সময় ছয় সাতজন মানুষ আইয়া আমার ঘরে ঢুকিয়া আমারে বান্ধিয়া

আর দশ টিকি বিশ টিকি তোরা আছে এটা নিয়ে তারা যে আপনারা কথা কইছে এটা কোন ভাষায় কথা কইছে এটা তো হিন্দি পিওরিটি হিন্দি কইছে না এটা যেমন একটু প্রিয় টাইপ লাগে যেমন ভাঙ্গা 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 ভাঙ্গা